নমস্কার বন্ধুরা, আমি শ্রুতি আবারও চলে এসেছি একটা লং ভিডিওর সাথে। আজ সকাল সকাল রেডি হয়ে নিয়েছি ঘট আনার জন্য, সপ্তমীর ঘট আনতে যাব। আর আজ একটু বেশি কুয়াশা, যেন মনে হচ্ছে সাদা চাদরে কেউ ঢেকে রেখেছে। আর আমাদের ঘট নেওয়া হয়ে গেছে গিয়েছে। কলা বউকে নিয়ে এবার ঢাকিদের সঙ্গে চললাম আমরা। এবার আমরা সবাই লাইন দিয়ে যাব, সারি সারি লাইনবদ্ধভাবে এগিয়ে যাব। আর আজ আমি বাদামি ও লাল রঙের শাড়ি পরেছি আর নিজের তৈরি গহনা দিয়ে সাজিয়ে তুলেছি নিজেকে। এবার আমরা রুমের মধ্যে যাব, যেখানে কলা বউকে আবার ওখানে প্রতিষ্ঠিত করে পুজো হবে। তারপরে প্যান্ডেলের সামনে মা গণেশের সামনে রাখা হবে। এবার আমরা ফল কাটবো ওখানে গিয়ে। আর আমাদের প্রায় ফল টল জোগাড় যন্ত্র হয়েই গিয়েছে, ওখানে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে কিভাবে আমরা কাটবো, আর সাজানোটা ওটা আমাদের হাতেই আছে। আর আমরা সবাই বসে গিয়েছি ফল কাটার জন্য, আর সাজিয়েও নিয়েছি ফলগুলো। কেমন লাগছে তোমরা তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। এগুলো আমরা নিজের হাতেই সাজিয়েছি। কি সুন্দর লাগছে না? এই অপূর্ব দৃশ্য আমি তোমাদের সাথে ফুটিয়ে তুললাম, কারণ এটা আমি দেখে সত্যি মুগ্ধ।